আমি এখান দিয়ে রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, তো একটা জিনিস দেখলাম, তোমাদের সাথে শেয়ার করব। দেখে খুব খারাপ লাগলো জিনিসটা। মানুষ যে নিজের প্রয়োজন শেষ হয়ে গেলে ভগবানকেও ছাড়ে না, নোংরা আবর্জনা জায়গায় ফেলে রাখে, সেটা আমি দেখলাম, তো দেখে আমার খারাপ লাগলো। চলো তোমাদের সাথে দেখাই যে কি হয়েছে ব্যাপারটা।
এই রাস্তা দিয়ে প্রায় দিনই আসি, কিন্তু ভেতর দিকটা খুব একটা আসা হয় না। আজকে ভেতর দিকটা একটা কাজের জন্য এসেছিলাম, তো সেখানে একটা জিনিস দেখতে পেলাম যেটা দেখে খুব খারাপ লাগলো। তো এই যে দেখো, এখানে একটা মেন রোড আছে, এই মেন রোডের পাশেই একদম এখানে একটা বট গাছ আছে বিশাল বড়। আর গোড়াটা দেখো একদম জঙ্গলে পুরো ভরে গেছে এই জায়গাটা। আর এইখানেই এমন একটা জিনিস দেখলাম যেটা দেখে সত্যি খুব খারাপ লাগলো, মানে মানুষ হিসাবে খুব খারাপ লাগলো। এখানে দেখো এত জঙ্গল যে এখানে সাপখোপ থাকা কোনো ব্যাপারই নয়, আর এর মধ্যে দেখো নোংরার মধ্যে এরকম ঠাকুরের মূর্তিগুলোকে এরা ফেলে রেখেছে। তো এটা দেখে খুবই খারাপ লাগলো। একটা সময় এই মূর্তিকেই তো মানে বাড়িতে পুজো করা হয়েছে বা কিছু, কিন্তু তাকে এইভাবে নোংরার মধ্যে ফেলে রাখা, এই জিনিসটা খুব খারাপ লাগলো। দেখো গাছটা অনেকটা বড়, আমার মনে হয় এখানে জঙ্গল না থাকলে আরও কিছু হয়তো মূর্তি এরকম দেখতে পেতাম যে এরকমভাবে পড়ে আছে। তো আমি অনেকক্ষণ ভাবলাম, ভেবে দেখলাম যে আমি বাড়িতে নিয়ে যাব, বাড়িতে গিয়ে আমি একটু কালার করে এটা সুন্দর করব। তো দেখো এই যে এইটা যে মূর্তিটা রয়েছে এটা হচ্ছে গণেশ আর লক্ষ্মীর মূর্তিটা রয়েছে। অবস্থা একদম খারাপ, মানে নিশ্চয়ই বৃষ্টিতে ভিজে বা কিছুতে এরকম অবস্থা হয়ে গেছে, রং টং উঠে একদম মাটিটা পুরো বেরিয়ে গেছে। মানে এরকমভাবে ফেলে দিলে এরকমই হওয়ার স্বাভাবিক, তো আর কিছু করার নেই।
তো আমি ব্যাগে নিয়ে নিয়েছি মোটামুটি, জানি না কি করতে পারবো। ওই যে অনেকগুলো ভাঙা অংশ আছে দেখতে পাচ্ছ, মানে যতটা সম্ভব আমি এখান থেকেই নিয়ে নিয়েছি। এখানে তো আমি আর কিছু দেখতে পাচ্ছি না। এখানে ওই যে আরও ওইখানে ঠাকুর আছে, পেছনে ভেতরে আছে, এখানে একটা আছে, এখানে কাঠামোর একটা ঠাকুর আছে দেখতে পাচ্ছ ওই যে। তার মানে এইখানে এরকম সবাই ফেলে যায়, জায়গাটা খুব নোংরা। আর এর মধ্যে দেখো যেখানে ঠাকুরটা ছিল এখানে কিন্তু প্লাস্টিকের নোংরা ফোংরাও এইসবও ফেলেছে। তো যাই হোক, এখানে বোধ হয় জঙ্গল, তো আমার মনে হয় গাছের গোড়াতে আরও হয়তো আছে, কারণ এরকম জায়গায় সচরাচর অনেকে এরকম ফেলে রেখে যায়। তো আজকে যাই হোক আমি নিয়ে নিলাম, কতটা কি করতে পারবো জানি না, আমি চেষ্টা করব যতটা ভালো করে সম্ভব এগুলো ঠিকঠাক করার। অনেকগুলো টুকরো হয়ে আছে, এগুলো আমি দেখতেও পেলাম না তাড়াতাড়ি করে যে কি আছে কোনটার কি আছে। ঠিক আছে, আমি নিয়ে যাচ্ছি, গিয়ে দেখি বাড়িতে কি করতে পারি। খুব খারাপ লাগে এখন এইসব দেখে না, ভীষণ খারাপ লাগে, মানে কি আর বলবো, কিছু বলার নেই আমার। তো যাই হোক বাড়িতে নিয়ে যাচ্ছি, দেখি কতটা কি করতে পারি, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব।
আমি মূর্তিগুলো বাড়িতে নিয়ে চলে এসেছি। আর তখন যেই মূর্তিটা তোমাদের দেখিয়েছিলাম ওটা ছিল গণেশ আর লক্ষ্মী ঠাকুরের মূর্তিটা একসাথে। আর তার পাশে একটা মূর্তি ছিল যেটা মালা পরানো ছিল, সেটা তোমাদের যখন আমি এটা এনেছি তখন আর ভিডিওটা অফ হয়ে গেছে। অ্যাকচুয়ালি তখন খুব রোদ ছিল, আমি বুঝতে পারিনি ভিডিওটা অফ হয়ে গেছে। তো আমি এই মূর্তিটাও এনেছি। তোমরা যদি আগের ভিডিওটা একটু ভালো করে ফলো করো দেখবে ওখানে আরেকটা মূর্তি ছিল যেটা মালা পরানো ছিল, তো সেটা ওই গণেশ ঠাকুরের মূর্তিটা ছিল। আর যে ভাঙা টুকরোগুলো ব্যাগের মধ্যে রেখেছিলাম তো সেটা ওই পেছনের যে জায়গাটা ছিল তো সেইটার, মানে গণেশ ঠাকুরের পেছনের যে, এটাকে কি বলে আমি ঠিক জানি না, যে পেছনের যে অংশটা এটা ভাঙা ছিল, ওই টুকরোগুলো আমি নিয়ে এসেছি। আমি পরে যখন এইটা কালার করব তখন তোমাদের দেখিয়ে দেবো। গণেশ ঠাকুরের অবস্থাটা মোটামুটি ভালো, যে পেছনটা ভেঙে গেছে, আর ওই দাঁতের নিচের যে পোর্শনটা দেখলাম সেটা ভেঙে গেছে। আর এই যে ঠাকুরটা দেখছো এটার অবস্থাটা খুবই খারাপ, মানে যেটা মা লক্ষ্মী আর গণেশ যেটা একসাথে আছে এটার অবস্থা খুবই খারাপ, মানে কালার টালার উঠে গেছে, পেছনের অংশটাও ভেঙে গেছে। মানে এটাকে কি করে ঠিক করবো আমি বুঝতে পারছি না কিছুই। তাও চেষ্টা করবো যে যতটুকুনি পারি। আর সত্যি কথা বলতে কি আমি কোনো দিনই মূর্তি এখন অবধি সেরকমভাবে রং করিনি। এর আগে গোপাল ঠাকুরের অঙ্গরাগ করেছিলাম, কিন্তু এরকমভাবে মাটির মূর্তিতে আমি কোনো দিনই এখন অবধি কালার করিনি, এটাই ফার্স্ট কালার করা হবে। তো জানি না কি করে করব না করব। আর পরের দিন সকালবেলা আমি বাড়িতে কিন্তু এটা জল দিয়ে ভালো করে আগে পরিষ্কার করে নিচ্ছি, কারণ অনেক নোংরা টোংরা লেগেছে এর মধ্যে। তো কালার করার জন্য সেটাকে আমাকে ভালো করে আগে পরিষ্কার করে নিতে হচ্ছে। পরিষ্কার করে নিয়ে এটা ভালো করে শুকিয়ে নেবো। আর দেখো কালারগুলো যখন জল দিচ্ছে না, পেছনের কালারগুলো একদম গলে গলে পড়ে যাচ্ছে, মানে এটা বৃষ্টিতে ভিজেছে ভালো মতো বোঝা যাচ্ছে। বৃষ্টিতে ভেজার ফলে কালারগুলো একদম মানে আঠা আঠা হয়ে আছে, আর তার সাথে নোংরা লেগে রয়েছে, তো সেই জন্য এরকম হয়ে যাচ্ছে। তো এটাকে তো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে যেহেতু নোংরার মধ্যে রয়েছে। আর একটা প্রশ্ন যেটা মনের মধ্যে অনেকক্ষণ ধরে ঘুরপাক করছে, যখন থেকে মূর্তিটা আমি মানে দেখেছি ওখানে আর বাড়িতে নিয়ে আসার জন্য ভাবছিলাম, তখন থেকেই এটা মাথায় ঘুরছে যে এটা তো অন্য কেউ না কেউ কারোর বাড়িতে এটা পুজো করেছে, তো করার পরে সেটা ফেলে দিয়েছিল সেখানে, তো আমি সেটা বাড়িতে নিয়ে এসেছি। মানে এটা কি করা আমার উচিত হয়েছে, মানে এটা মানে করাটা কি ঠিক হয়েছে আমি সেটা বুঝতে পারছি না। কারণ এটা যদি আমি আবার কালার করি বা আমি যদি এটা ঠিকঠাক করি তাহলে মানে এটা আমি আমার ঘরেই রাখবো ভাবছি, কিন্তু মানে বুঝতে পারছি না এটা কি ঠিক হলো, মানে আমি ঠিক মানে একটু কনফিউজ হয়ে আছি। তো তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও যে এরকমভাবে যে আমি জিনিসটা নিয়ে আসলাম এটা কি ঠিক হলো নাকি এটা আমার দ্বারা কোনো কিছু ভুল হলো। তোমরা এটা অবশ্যই একটু কমেন্ট করে কিন্তু জানিও, কারণ আমার একটু মনের মধ্যে কিছু একটা আশঙ্কা হচ্ছে, মানে ঠিক করলাম না ভুল করলাম বুঝতে পারছি না। তো যাই হোক, দেখো মূর্তিগুলোকে জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই মূর্তিটার অবস্থা কিন্তু খুবই খারাপ, মানে একদম রং টং উঠে পুরো মাটি বেরিয়ে গেছে, বুঝতে পারছি না কীভাবে করব। আর এই পাশে যে গণেশ ঠাকুরের মূর্তিটা রয়েছে এটা মোটামুটি ভালো আছে, কিন্তু কিছু কিছু অংশ ভেঙে গেছে জায়গায় জায়গায় আর রং উঠে গেছে, তো মোটামুটি তুলনামূলক ভালো। আর ওই পাশেরটা তো একদমই অবস্থা খুব খারাপ। তো আমি ধুয়েই যে রোদের মধ্যে এখন রেখে দিয়েছি, রোদ তো সেরকম নেই, মানে যতটা শুকানো যায়, আকাশ তো মেঘলা হয়ে আছে, তো একটু বাইরের খোলামেলা পরিবেশে রেখে যাতে ভালো করে শুকিয়ে যায়, কারণ এরপরে তো আমি এটা কালার করবো, তো সেই জন্য পরিষ্কার করে এখানটায় রেখে দিয়েছি ছাদের উপরে। যেহেতু আমি এটা কালার করব সেই জন্য ভালো করে এটা শুকিয়ে যাওয়া প্রয়োজন। তো এই যে রাতের বেলা দেখো আমি এখন আমার টেবিলে নিয়ে চলে এসেছি, আর এইগুলো শুকিয়ে গেছে খুব ভালো করে, আর অবস্থা খুবই খারাপ দেখো। এটা ধোয়ার পরে একদম মুখের কোনো কালারই নেই, বডি অনেক কালার একদম ধুয়ে চলে গেছে, এরকম অবস্থা, মাটি বেরিয়ে গেছে পুরো। কি করে কালার করব আমি সেটাই ভাবছি, চেষ্টা করব যেরকমই হোক তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু এর আগে করিনি। আর গণেশ ঠাকুরের ফেসটা বা বডি কালারটা মোটামুটি আছে, কিছু কিছু জায়গায় কালারটা উঠে গেছে, কিন্তু তুলনামূলক ভালো আছে। কিন্তু এটার অবস্থা খুব খারাপ, এই দিকের পোর্শনটাও ভেঙে গেছে, প্লাস এদিকে কালার তো কিছু বোঝা যাচ্ছেই না। তো আমি প্রথমে আজকে এই জন্য এই গণেশ আর লক্ষ্মী ঠাকুরের যে একসাথে যে মূর্তিটা রয়েছে এটা কালার করব, আর এই গণেশ ঠাকুরের মূর্তিটা আমি পরে করব। তো আমি সবার প্রথমে বেস কালার দিয়ে নেবো, তারপরে কালার করব। আর বেস কালার দেওয়ার জন্য আমি ফেব্রিকের সাদা কালারটা ইউজ করছি, আর এই ধরনের একটা ব্রাশ আমি ইউজ করছি। এই ধরনের ব্রাশ দিয়ে কিন্তু বেস কালার করতে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, সোজা হবে। তো সেই জন্য আমি এই ধরনের ব্রাশটা ইউজ করছি। তোমরাও বেস কালার দেওয়ার ক্ষেত্রে এই ধরনের ব্রাশ কিন্তু ইউজ করতে পারো। তো প্রথমেই পুরো জায়গাটা আমি সাদা রং দিয়ে কভার করে ফেলবো। আর পেছনের যে পোর্শনটা রয়েছে যেটা ভাঙা রয়েছে, এই যা জিনিসটা আমি ভাবছি তুলে ফেলবো, কারণ ভাঙা জিনিসটা তো রাখলে ভালো লাগবে না। তো আর ভাঙা অংশটা আমার কাছে নেইও, গণেশ ঠাকুরের পেছনের যে অংশটার ভাঙা পার্টগুলো সেইটা আমার কাছে আছে, কিন্তু এটার ভাঙা পার্টগুলো আমার কাছে নেই, এটা আমি পাইনি আর ওখানে খুঁজে। তো সেই জন্য আমি ভাবছি কালার করার পরে ওই জিনিসটা তুলে ফেলবো, তুলে ফেলে আমি ওটা অন্য কিছু দিয়ে বানাবো, থার্মোকল বা অন্য কিছু দিয়ে আমি বানাবো ভাবছি। তো সেটা আমি পরে দেখছি, প্রথমে আমি এই এইগুলোকে বেস কালার দিয়ে নেবো। পুরোটা কিন্তু আমাকে ভালো করে সাদা রং দিয়ে ঢেকে ফেলতে হবে। ঢেকে ফেলে তার পরবর্তী ক্ষেত্রে যখন এটা শুকিয়ে যাবে তারপর আমরা কালার করব। তো পুরো ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব কি করছি না করছি। আজকে প্রথমে আমি বেস কালারটা দিয়ে নিচ্ছি, বেস কালারটা দিয়ে নিয়ে এটা ভালো করে শুকিয়ে নেবো। শুকিয়ে নেওয়ার পরে তারপরে অন্য কালারগুলো করবো। আর যেটা তোমাদের বললাম কি, তোমরা কিন্তু আমাকে একটু কমেন্ট করে অবশ্যই জানিও যে কাজটা কি ঠিক করলাম কি না ভুল করলাম, কারণ আমার মনের মধ্যে একটা কেমন একটা দ্বিধা ভাব চলছে। মানে একবার মনে হচ্ছে হ্যাঁ ঠিকই আছে, রাস্তায় এরকম পড়ে থাকবে, সেটা কেন পড়ে থাকবে, সেটা নিয়ে এইভাবে করা যেতেই পারে। আবার ভাবছি যে এটা তো কারোর বাড়িতে পুজো হয়েছিল, তারপরে এরকমভাবে সে রেখে দিয়েছিল, আর সেটা তো বট গাছই ছিল, এমন কিছু তো ছিল না। কিন্তু আমার যেটা খারাপ লাগলো যে জায়গাটা খুব নোংরা ছিল, আর যেখানে ঠাকুরটা ফেলে রাখা হয়েছে পাশেই অনেক নোংরা টোংরাও ফেলে রাখা হয়েছে, তো সেইটা আমার খারাপ লাগছিল। আর কি বলবো বলো, এবারে যাকে আমরা পুজো করছি, মন্দিরে গিয়ে যার পুজো করছি, তার তাকে পুজো করার পরে এইভাবে ফেলে দেওয়া যায়, মানে এইভাবে রাখা যায়, এটাই মানে আমার একটু খারাপ লাগছে। তো সেই জন্য নিয়ে এসেছি। এখন নিয়ে আসার পরে আমার মনে এই আশঙ্কাটা হচ্ছে, তো সেটা একমাত্র তোমরাই সলভ করতে পারো। তো সেই জন্য কমেন্ট করে অবশ্যই জানিও, তোমরা যেটা বলবে আশা করি সেটা ঠিকঠাকই বলবে। তো যাই হোক, দেখো এবারে আমার কিন্তু এটা বেস কালারটা হয়ে গেছে, এটা ভালো করে শুকাতে হবে, তারপরে আমি অন্য কালার করব। তো সেই জন্য আজকে পুরো রাতটা আমি এইরকমভাবে রেখে দেবো, কালকে আমি এটা কালার করব। তো এটা আজকে ভালো করে শুকিয়ে যাক। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো। পরের পার্টে আমি কি করে কালার করছি আর কালার করার পরে কেমন হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করব।